আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। শুরু করছি আবার সুন্দরবনের শেষ পর্বটুকু। সকলে যারা যারা এই পর্ব দেখেননি বা আগের পর্বগুলো দেখতে চান অবশ্যই দেখে দেবেন, না হলে অনেকেই বুঝতে পারবেন না। তাই সকলের কাছে আশা রাখছি যে সকলে এই পর্বগুলো, আগের পর্বগুলো দেখে নেবেন। তার পাশাপাশি আজকে আর কোনো কথা নয়, যেহেতু পর্বটি শেষ, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মানে প্রকৃতি আমাদের জন্য একটা সম্পদ লুকিয়ে রেখে গেছে জায়গা, শুধু মানুষ সেখানে ইনভেট বা আবিষ্কার করতেই বাকি রাখে। চলো আজকে
আগের দিন নোনা জলের ফল, কেওড়া ফল, সেই গাছটা কীরকম হয় আর গাছের ফলটিও কল্যাণ দেখিয়েছে। তো আগামীতে আরও বেশ কিছু গাছ দেখাচ্ছে, আপনারা নাম জেনে নিন, আমি নামগুলো লিখে দিচ্ছি আর তার কার্যকারিতা অবশ্য ইন ফিউচার জানবো।
কিছু হবে না, চলো চলো।
পায়ের তলা অলরেডি আমার জ্বালা করছে।
ফিরছি ভিডিওতে, চোখ রাখুন।
এই দেখো সুন্দরবন, সুন্দরবন যে ফুলের জন্য বিখ্যাত, সলসে ফুল, সলসে ফুলের মধু, সেই সলসে গাছ আছে।
হ্যাঁ, এই খোলসের খোলসে গাছ দেখুন, খোলসে ফুলের মধু আমরা খাই।
দেখো আর কাছে, আর কাছে
এই হচ্ছে খলিশা ফুল।
না, ফল, এটা ফল, ওটা খলসা গাছ, ওইটা
এটা আচ্ছা আচ্ছা ফল হয়ে গেছে, তার মানে তো ও খলিশার তো সিজন বেরিয়ে গেল, শেষ।
খলসা, খলসা সিজন শেষ,
মানে খলিশার মধু এখন না, সামনের বছর আবার।
এগুলো ফল এখন।
কিন্তু এই যে এটা হচ্ছে খলিশা গাছ। আর খলিশা গাছ আর তোমার বাইন গাছ দেখতে একই রকম, প্রায় প্রায় একই রকম, কিন্তু ফল না হলে তার মানে বোঝা যায় না কোনটা খলিশা।
হুম, প্রায় একই। না বোঝা যায়, আমরা দেখলে চিনতে পারি।
হ্যাঁ, তোমরা দেখে চিনতে পারবে, তোমরা লোকাল যারা আছো তোমরা দেখে চিনতে পারবে।
দেখো এটা তড়া গাছ বলেছে, এটা বলে তড়া গাছ।
তড়া গাছ,
হুম,
এটা কি ফুল হয়?
ফুলও হয়, ফলও হয়, যে ফল হয়ে গেছে।
ফুলে এর এর মধু হয়।
মধু হয়, মধু অতটা ইসে না।
তড়া গাছ।
হ্যাঁ
আচ্ছা, গাছটা নিচের দিক থেকে অনেকটা মোটা দেখছি।
হ্যাঁ, গোড়াটা ওরকম মোটা হয়,
আচ্ছা আচ্ছা,
গোড়াটা মোটা, গাছটা খুব শক্ত, মানে ভেতরটা স্পঞ্জ টাইপের, কিন্তু যখন গাছটা পুরো পূর্ণাঙ্গ বয়স হয়ে যায় গাছে, তখন প্রচণ্ড শক্ত হয়, প্রচণ্ড শক্ত হয়। এই দেখো শামুকগুলো কোথায় উঠে গেছে। এখন বনের সময় শামুক সব উপরে উঠে যায় জলের ভয়তে।
জলের ভয়তে না, গেছো শামুক এগুলো।
হুম, যারা জলের স্রোতে জলের ভাসিয়ে নিয়ে চলে যাবে।
অনেক সময় যখন অতিরিক্ত জোয়ার হয় তখন জলের স্তর বেড়ে যায়, যার ফলে সমস্ত প্রাণীগুলো গাছের ডগায় চলে আসে। এটা কাঁকড়ার ক্ষেত্রেও দেখা যায়। যাই হোক, আমরা ফিরতি পথ নিয়েছি। অল্প একটুখানি রাস্তা, অনেকখানি মনে হচ্ছে। এদিকে কল্যাণও অনেক পরিশ্রান্ত, সকাল থেকে তার উপর কম ধকল যায়নি, সারাদিন বৃষ্টিতে ভেজা ছিল, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে বেশ প্রাকৃতিক পরিবেশগুলো উপভোগ করলাম। তো আজকে এই পর্বটি এই ছোট্টর ওপরেই দেখলাম। সত্যি কথা বলতে কাদায় অভ্যেস নেই হাঁটা, পায়ে কাঁটা ফোটা, বাড়িতে গিয়ে তা সেটা লক্ষ্য করা। আর সন্ধেবেলার দিকে বোন প্রিয়াঙ্কাকে নিয়ে একবার, কল্যাণকে নিয়ে একবার সমবায় বাজারের দিকে গেছিলাম। তখন নিত্যমারি খাল বা বনমালী খালের জল অনেকটাই নদী গর্ভে চলে গেছে ভাটার উদ্দেশ্যে। আগামী জুলাইয়ের আঠাশ তারিখ প্রিয়াঙ্কার বার্থডে, তার জন্য তাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি যদি আবার সুন্দরবন উপস্থিত থাকতে পারবো না, আমার খুব আক্ষেপ। তবে আঠাশের ওই তারিখে না যেতে পারলেও আগস্টের দিকে অবশ্যই যাচ্ছি। প্রিয়াঙ্কার জন্য এই সেলিব্রেশনটা আমি তুলে রাখলাম, ওখানে গিয়ে উপভোগ করবো আর আপনাদেরও দেখাবো। আজকের পর্বটি এখানে শেষ করছি। পুরো পর্বটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে মন্তব্য করবেন, খারাপ লাগলে অবশ্যই মন্তব্য করবেন। আপনার মন্তব্য আমার ভিডিওতে অনুপ্রেরণা জানাবে। আশা করি সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ফিরছি খুব তাড়াতাড়ি সুন্দরবনেতেই আগস্টে। বিদায়, ফিরছি নতুন পর্ব নিয়ে।